আসসালামু আলাইকুম। দক্ষ জনশক্তি রপ্তানির লক্ষ্যে প্রশিক্ষণের উদ্যোগ নেওয়া হবে, এই বিষয় নিয়েই থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে দক্ষ জনশক্তি রপ্তানির লক্ষ্যে চাহিদাভিত্তিক প্রশিক্ষণের উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। দুবাইয়ে পাঁচ তারকা হোটেলে হায়াত রেজেন্সি আয়োজিত মত বিনিময় সভায় তিনি একথা বলেন। প্রতিমন্ত্রী বলেন, যে দেশে যে ধরনের জনবলের চাহিদা আছে সে দেশে সে ধরনের জনবল পাঠানো হবে। আমরা চাহিদা ভিত্তিক বা দেশভিত্তিক প্রশিক্ষণের ব্যবস্থা নেব। আমিরাতে যেসব কোম্পানি বাংলাদেশ থেকে জনশক্তি আমদানি করে তাদের মধ্যে প্রথম সারিতে ষোলোটি কোম্পানির চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তাকে এই মত বিনিময় সভায় আমন্ত্রণ জানানো হয়। কী ধরনের দক্ষ জনশক্তি তাদের প্রয়োজন কিংবা বাংলাদেশ থেকে আরও বেশি জনশক্তি পাঠানোর জন্য কী কী করণীয় সেসব বিষয়ে তাদের সঙ্গে আলোচনা করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী। এ সময় বেশিরভাগ কোম্পানি ভিসা প্রসেসিং দীর্ঘ সূত্রতার অভিযোগ করেন। ভাষা দক্ষতা ও IT দক্ষতা উন্নয়ন দরকার বলেও জানান কোম্পানিগুলো। প্রতিমন্ত্রী এ বিষয়ে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করে ইস্যু সমাধানের উদ্যোগ নেবেন বলে জানান। বাংলাদেশের পক্ষ থেকে আরও অধিক সংখ্যক জনশক্তি নেওয়ার আহ্বান জানানো হয়। সেই সঙ্গে অদক্ষ জনশক্তি ভিসা চালুর ব্যাপারে সংযুক্ত আরব আমিরাত সরকারের সঙ্গে আলাপ আলোচনার উদ্যোগ গ্রহণের আহ্বান জানানো হয়। আমিরাতে নিযুক্ত বাংলাদেশ রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব খায়রুল আলম, প্রতিমন্ত্রী একান্ত সচিব মামুনুর রহমান, বাংলাদেশ কনস্যুলেট দুবাই ও উত্তর আমিরাতের consul general B M Jamal Hossain এবং কনস্যুলেট কর্মকর্তা এই সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে প্রায় এক কোটি পঁয়ত্রিশ লাখ বাংলাদেশি অবস্থান করছে বলে সবাই জানানো হয়।